আপনার নিশ্চয়ই মনে আছে, গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরুন। এই বছর R G Kar আন্দোলনের যে পরিস্থিতি, এর সঙ্গে আপনাদের বিষয়টিও রয়েছে। এবারের উৎসব কি বলবেন?
দেখুন, উৎসব নিয়ে কিছু বলার মতন জায়গায় আমি বা আমরা বা আমাদের মতো যোগ্য যারা শিক্ষাকর্মী আছে, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী যারা, তারা উৎসব নিয়ে কিছু বলার মতো জায়গায় নেই। কারণ মুখ্যমন্ত্রী তো সবসময় উৎসবের মধ্যে থাকেন, তার এখন উৎসবে থাকাটাই তার পক্ষে মানে স্বাভাবিক। তিনি সবকিছু থেকে উৎসবের চোখে দেখেন, বাস্তব যে সমস্যাগুলো সেগুলো তো তিনি অনুধাবন করেন বলে আমার মনে হয় না, তাই উৎসবের চোখেই তিনি সবকিছু দেখেন। কিন্তু আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের উৎসবের কোনো জায়গা নেই এই কারণেই যে প্রায় সাত মাস হয়ে গেল যোগ্য শিক্ষাকর্মীরা কোনো বেতন পাচ্ছে না, তাদের কোনো স্যালারি নেই, কোনো রকম কোনো আলাদা কোনো সুবিধা গভর্নমেন্ট তাদের জন্য দেয়নি, কোনো ফিনান্সিয়াল বেনিফিট দেয়নি, কোনো এক্সট্রা নতুন কোনো স্কিম করেনি, কোনো কিছুই দেয়নি। সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিতে হবে নতুন করে, এবং সেই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত টিচাররা স্কুলে যেতে পারবে, যোগ্য টিচার যারা তারা স্কুলে যেতে পারবে, কিন্তু যোগ্য নন টিচিং বা যোগ্য শিক্ষাকর্মী যারা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী তারা স্কুলে যেতে পারবে না। তো এই জিনিসটা সরকার শিক্ষকদের জন্য ইমপ্লিমেন্ট করছে, পরীক্ষাটা শিক্ষকদের নিচ্ছে, শিক্ষাকর্মীদের কবে তারা পরীক্ষা নেবে বা কবে অন্যান্য বিষয়গুলো করবে কোনো কিছুই ঠিক নেই। কেন তাদের এরকম বিমাতৃসুলভ আচরণ আমরা সেটা জানি না। যেখানে যোগ্য শিক্ষাকর্মীদের সবার আগে প্রায়োরিটি পাওয়া দরকার ছিল, তাদের বেতন নেই, যোগ্য হয়েও আজকে সাত মাস ধরে বেতন নেই, তাদের সব থেকে আগে অগ্রাধিকার পাওয়া উচিত ছিল, সরকার সেটা দেখলো না। তাই উৎসবে ফেরার মতন কোনো মন মানসিকতা আমাদের নেই। চারিদিকে মাইক বাজছে, রাস্তা আলোয় আলোকিত, সারা শহর আলোকিত, কিন্তু আমাদের জীবনে শুধুই অন্ধকার, অন্ধকার ছাড়া আর কিছুই নেই। এই যে তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য যারা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী আছি, তাদের জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। এবারে পুজোয় বেরোনো তো দূর, আমরা জামা কাপড়ও কিনতে পারিনি। পুজো যেরকম নতুন জামা কাপড় কেনা হয়, কি করে কিনবে? কেউ যদি সাত মাস ধরে বিনা বেতনে ঘরে থাকে, তার মাথায় যদি এতটা মানসিক চাপ থাকে, তাকে আবার নতুন করে কবে পরীক্ষা দিতে বলা হয়, সে পরীক্ষা তারা কবে নেবে সরকার, কি তার ফলাফল হবে, সেখানে তো সে পাশ করতে পারবে কিনা, এরকম একটা পাহাড় প্রমাণ চাপ নিয়ে তাদের উৎসবের মেজাজ না থাকাটাই স্বাভাবিক। তাই আমাদের মধ্যে কোনো উৎসব নিয়ে কোনো আলাদা কোনো আবেগ নেই। মুখ্যমন্ত্রী উৎসবে মাতুন, ঠিক আছে, সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই, উনি সবসময় উৎসবেই মেতে থাকেন, সবকিছু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন সবকিছুকে। তাই যোগ্য শিক্ষাকর্মীদের যে হাহাকারটা, সেটা ওনার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না, পৌঁছালেও উনি সেটাকে উৎসব দিয়ে ভুলিয়ে রাখতে চাইছেন, কিন্তু আমরা সেটা ভুলবো না। উৎসবে কোনো মেতে থাকার কোনো মতন কোনো অবস্থা আমাদের নেই। আমরা চাইছি যত দ্রুত সম্ভব এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে।